সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শীতের শুভেচ্ছা। Daily Citizen Voice সবার জন্য স্বাস্থ্য অনুষ্ঠান। আজকে আমরা আলোচনা করব শীতকালীন আমাদের যে সুরক্ষার প্রয়োজন সেই সুরক্ষা নিয়ে। তো আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান, আবাসিক চিকিৎসক, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার, আপনাকে স্বাগতম।
আপনাকে স্বাগতম।
স্যার, আমরা তো জানি যে শীতকাল আসছে। শীতকাল যেমন আমাদের জন্য একটা আনন্দের, তেমনি সাথে সাথে এই শীতকালে কিন্তু কিছু রোগ বা কিছু রোগী যারা ক্রনিক রোগে ভোগে তাদের কিছু রোগের প্রাদুর্ভাব বেড়ে বা তাদের যে সিমটম বা সমস্যাগুলো বেড়ে যায়। আবার দেখা যাচ্ছে কেউ কেউ নতুন নতুন কিছু রোগে আক্রান্ত হয়। তো এই ব্যাপারগুলো নিয়ে আজ দর্শক যারা আছেন তারা আমাদের সঙ্গেই থাকুন। স্যার এই ব্যাপারগুলো নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করবেন। তো স্যার, আপনার কাছে আমাদের প্রথম বা দর্শকদের আর কি প্রথম যেটা জানতে চাই, কি কি রোগ সাধারণত আমরা দেখি যে শীতকালে বেড়ে যাচ্ছে বা কোন সমস্যাগুলো সাধারণত আমরা বেশি ভুগি আর কি?
ধন্যবাদ আপনাকে। আসলে শীতকাল যখন শুরু হয় তখন আমাদের কয়েকটা বিষয় আমাদের মনে হয় যে আমাদের যারা রোগী তাদের কোন কোন রোগের ঝুঁকি বেড়ে যায়, কোন কোন রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়, অথবা এমন রোগ আছে যে রোগগুলো হয়তো সে রোগীদের আগে থেকে ছিল সেটার জটিলতা বেড়ে যায়, এই ঝুঁকিটা যাদের বেশি সে বিষয়গুলো নিয়ে মূলত আমরা একটু সতর্ক থাকি। তো আলোচনার শুরুতেই আমরা প্রথমত আমরা জানব যে কোন কোন রোগগুলো বেড়ে যায়। আমরা জানি যে ফুসফুস সংক্রান্ত যে রোগগুলো সেটা শীতকালে বেড়ে যায়, যেমন সাধারণ সর্দি জ্বর বা কমন কোল্ড যেটা আমরা বলি, ইনফ্লুয়েঞ্জা, যাদের অ্যাজমা আছে বা দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের যেসব রোগ যেটাকে আমরা সিওপিডি বলি সেটা সংক্রমণ বেড়ে যায়। বেশ কিছু অ্যালার্জির পরিমাণ বেড়ে যায় রোগীদের। এছাড়া বিভিন্ন ভাইরাসজনিত রোগ, কিছু চর্মরোগ বেড়ে যায়, ডায়াবেটিসের ক্ষেত্রে কিছু জটিলতা বেড়ে যায়। একইভাবে আপনি অবাক হবেন যে হৃদরোগ এবং প্রেশারের রোগীরা কিন্তু খারাপ হয়ে যায় অনেক সময় শীতকালে। তো আমরা একটার পর একটা পর্যায়ক্রমে আমরা চেষ্টা করব আমাদের দর্শকদের সুবিধার জন্য আলোচনা করার জন্য।
ঠান্ডা কাশি বেড়ে যাচ্ছে আপনি বললেন, আবার আপনি বলতেছেন যে ইনফ্লুয়েঞ্জার কথা আর কি আসলো বা আমরা অনেকের মধ্যে আর কি ইনফ্লুয়েঞ্জার শব্দটাও আর কি আমরা পরিচিত। তো আসলে ঠান্ডা কাশি, কমন ঠান্ডা কাশি এবং ইনফ্লুয়েঞ্জার মধ্যে আসলে সংক্ষেপে কি পার্থক্য যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
আমরা যদি খুব সহজভাবে বলতে চাই তাহলে সাধারণ সর্দি জ্বর, আপনি ধরেন যে হঠাৎ করে ঠান্ডা পড়েছে, আপনার শীতের পোশাক ওরকমভাবে প্রোটেকশান না নিয়ে আপনি বেরিয়ে হয়েছেন, হঠাৎ করে আপনার একটু ঠান্ডা লেগেছে, এই ঠান্ডাতেই কেমন হয় যে হয়তো নাক দিয়ে একটু পানি পড়লো, এ তারপরে হয়তো একটু গাটা একটু হয়তো হালকা গরম আসলো। তো সাধারণ সর্দি জ্বরে দেখবেন যে আপনার এই যে হঠাৎ করে আপনার দেখছেন যে নাক দিয়ে পানি পড়ছে, গাটা হালকা গরম, শরীরটা একটু ম্যাজ ম্যাজ করছে, এবং এই এই বিষয়টা যখন হবে এবং এটা ধীরে ধীরে দেখা গেল যে গতকালকে মনে হচ্ছে একটু সর্দি জ্বর যা ছিল, আজকে মনে হচ্ছে তাপটা একটু বেশি। কিন্তু যদি আপনি দেখেন যে ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জাটা যেহেতু সাধারণত একটু ভাইরাসজনিত এবং একটু জটিল, সেই ক্ষেত্রে ইনফ্লুয়েঞ্জার ব্যাপারটা হলো যে আপনার হঠাৎ করে তীব্র জ্বর, দেখবেন যে আপনার জ্বর আসলো, সাধারণ সর্দি জ্বরে কিন্তু আপনার জ্বর একশো এক একশো এর মধ্যেই থাকে, কিন্তু যখন আপনি দেখবেন যে না আমার ইনফ্লুয়েঞ্জা, তখন জ্বরটা হঠাৎ করে দেখবেন একশো তিন চার ডিগ্রি জ্বর হচ্ছে। সাধারণ সর্দি জ্বরে কিন্তু আপনার নাক দিয়ে পানির পড়ার প্রবণতাটা অনেক বেশি থাকে, কিন্তু ইনফ্লুয়েঞ্জাতে পানির পরিমাণটা এতটা বেশি থাকে না। সাধারণ সর্দি জ্বরে রোগীদের শরীর হাত ব্যথার পরিমাণটা কিন্তু অত বেশি থাকে না, কিন্তু ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে বেশি থাকতে পারে। আর একটা বিষয় আমরা আলাদা করি যে ইনফ্লুয়েঞ্জাতে কাশির পরিমাণটা বেশি থাকে, সাধারণ সর্দি জ্বরে সাধারণত কাশিটা তুলনামূলকভাবে কম করে। আর আমরা চিকিৎসক হিসেবে যেটা দেখি, আমাদের অবজারভেশন হলো যে সাধারণ সর্দি জ্বর দুই তিন দিনের মধ্যেই কিন্তু ভালো হয়ে যায়, কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভালো হতে সপ্তাহের বেশি সময় লেগে যায়। এই মোটা দাগে আমরা যদি বলতে চাই তাহলে সাধারণ সর্দি জ্বর এবং ইনফ্লুয়েঞ্জার মধ্যে এই কয়েকটা পার্থক্য আমরা বলতে পারি।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, সাথে সাথে আমরা আর একটা জিনিস আর কি দেখি যে যারা বয়স্ক আছে তারা সাধারণত শ্বাসকষ্টে ভোগে। তা আমরা অনেকেই আছি যে অ্যাজমা এবং সিওপিডি নামে দুটো রোগের কথা বলা হয়, আমরা এর সঙ্গে পরিচিত আছি। এবং যখন শীত আসে সাধারণত দেখা যায় যে এই রোগীগুলোর অবস্থা আরও খুব খারাপ হয়। অনেকে দেখা যাচ্ছে বয়স্ক রোগীদের দেখা যাচ্ছে হাসপাতালে ভর্তি করা লাগতেছে। তো আপনি কি আমাদেরকে একটু সংক্ষেপে অ্যাজমা এবং সিওপিডি আসলে একটু পার্থক্য সম্পর্কে যদি একটু সাধারণ দর্শকদের জন্য বলতেন আর কি। যে
অ্যাজমা হচ্ছে ফুসফুস যন্ত্রেরই রোগ। ফুসফুস যন্ত্রের যে রোগটা হলো যে আপনার শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার সাথে সম্পর্কিত, এবং আমরা জানি যে শীতকালে রোগে রোগ প্রতিরোধ ব্যবস্থা যেটা ইমিউন সিস্টেম বলি, ইমিউন সিস্টেমটা তুলনামূলকভাবে দুর্বল থাকে। তো আপনার প্রতিরোধ ব্যবস্থা যদি দুর্বল থাকে, স্বাভাবিকভাবে আপনার সে রোগ অন্য রোগের আক্রমণের ঝুঁকিটা বেড়ে যায়। তো অ্যাজমাতে হয় কি যে আপনার যখন ঠান্ডা বাতাস এর সংস্পর্শ বা ঠান্ডা আবহাওয়ার কারণে যে আমরা বলি যে আমাদের শ্বাসনালীটা সংকুচিত বেশি হয়, আপনি যখন শ্বাসনালী সংকুচিত থাকবে তখন কী হবে, আপনার বাতাসটা ঢুকতে অসুবিধা হবে, আর তখন কি হবে, তার শ্বাসকষ্টের অনুভূতিটা বেশি হবে।
অসুবিধা
এই কারণে দেখা যায় যে শীতকালে অন্য সময় হাঁপানি রোগী, যেটা আমরা অ্যাজমা বলি, হাঁপানি রোগী দেখা গেল যে অন্য সময় গরমের সময় হয়তো উনি ইনহেলার ওরকমভাবে নিতেন না, কিন্তু তার ইনহেলারের প্রয়োজনটা বেশি দেখা যাচ্ছে। একইভাবে যেহেতু আমি বললাম যে সিওপিডি হলো কি অ্যাজমার মতোই প্রায় রোগ, এটাও শ্বাসতন্ত্রের রোগ, দীর্ঘমেয়াদী, সাধারণত ধূমপায়ী ব্যক্তিদের সাথে বেশি সম্পর্কিত।
বেশ
কিন্তু অ্যাজমা বা হাঁপানি কিন্তু আপনার বংশগত সাথে সম্পর্কিত।
বংশ
দেখা গেল বাবা মা বা পরিবারে কারো ছিল, এদের হওয়ার প্রবণতাটা বেশি থাকে।
বেশি
তো যাদের এই বিষয়গুলো বেশি আছে যে আগে থেকে আমার অ্যাজমা সিওপিডি ছিল, সেক্ষেত্রে আমাকে সতর্ক থাকতে হবে যে আমার ঠান্ডা বাতাস, ঠান্ডা পানির অথবা অ্যালার্জির যে সংস্পর্শে থাকলে আমার এই রোগের প্রকোপটা বাড়তো, সেই জায়গা থেকে আমাকে সাবধানে থাকতে হবে। দেখা যায় একই মানুষ আপনি বেগুন খাচ্ছেন, আপনার সমস্যা হচ্ছে না, কিন্তু আমি খাচ্ছি, আমার সমস্যা হচ্ছে।
সমস্যা।
এই জন্য আমরা রোগীদেরকে বলবো যে আপনারা যার যে খাবারে সমস্যা হয় বা যে কাজে সমস্যা হয় সেই কাজটা থেকে যদি আমরা দূরে থাকতে পারি, তাহলে দেখবেন যে আপনার অ্যাজমা সিওপিডি ভালো থাকবে।
আচ্ছা, ধন্যবাদ স্যার আপনাকে। সাথে সাথে আমরা একটা জিনিস তো আমরা জানি, শ্বাসকষ্ট যখন আসে বা শ্বাসকষ্টের যেসব রোগীগুলো আছে সিওপিডিতে যারা ভোগে বা অ্যাজমাতে যারা ভাপানিতে ভোগে তারা ইনহেলার ব্যবহার করে, সেটা আপনি বললেনও। তো সাথে সাথে আমরা দেখেছি ভ্যাকসিনের কিছু ব্যবহার দেখছি যে অনেক অনেক সময় নিউমোকক্কাল বা বিভিন্ন ভ্যাকসিন পাওয়া যায়। তো আসলে এই ভ্যাকসিনগুলো নেওয়াটা কতটা জরুরি বা এটা কতটুকু কার্যকরী, বা আমরা শীতকালে আসার আগে যারা এই ধরনের রোগে ভোগে তারা আর কি এই ভ্যাকসিনগুলো ব্যবহার করবে কিনা, বা আপনার পরামর্শ?
হ্যাঁ, আপনার আমরা তো কিন্তু প্রতি বছর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা আমরা সাধারণত প্রতি বছর, যেহেতু তাদের প্যাটার্নটা চেঞ্জ করে, এই জন্য আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা প্রতি বছর নিতে বলি যাদের এই প্রকোপটা বেশি হয়। এবং দেখা গেছে যে যেসব রোগীরা প্রতি বছর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেন তারা ভ্যাকসিন নেওয়ার আগে যেমন ছিলেন তার চাইতে ভালো থাকছেন। সুতরাং যাদের বিশেষ করে দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের রোগ, যারা বিশেষ করে অ্যাজমা, সিওপিডি, এইসব রোগীদের যারা বারবার আক্রমণের শিকার হন, তারা যদি ইনফ্লুয়েঞ্জা নেন তাহলে প্রতি বছর একটা করে, তাহলে উনি অনেক ভালো থাকেন। আর নিউমোনিয়ার ক্ষেত্রে ভ্যাকসিনেশন কিন্তু প্রতি বছর নেওয়া লাগে না। হ্যাঁ, আমরা বিভিন্ন গাইডলাইন আছে যে আমরা প্রথমে ভ্যাকসিন নেই, তারপরে বয়স অনুযায়ী কারো কারো ক্ষেত্রে আমরা পাঁচ বছর পর বলি। তো এই বিষয়টা হচ্ছে আপনাদের চিকিৎসকের শরণাপন্ন হলে উনি বলে দেবেন যে না, আপনি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা আপনি প্রতি বছর নেবেন, আর নিউমোনিয়ার ভ্যাকসিনেশন আপনার এজ অনুযায়ী আপনি আজকে নিলেন, এরপরে কবে নেবেন, একটা শিডিউল অনুযায়ী ওনাকে বলে দেবেন।
ধন্যবাদ স্যার। স্যার আপনি নিউমোনিয়ার কথা বলতেছিলেন, তাহলে নিউমোনিয়া সম্পর্কে যদি আসলে আমাদের দর্শকদের একটু বলতেন যে আসলে নিউমোনিয়ার উপসর্গগুলো কি বা কি করণীয় যারা নিউমোনিয়াতে আক্রান্ত হবে।
নিউমোনিয়া হচ্ছে শ্বাসতন্ত্রের খুব জটিল একটা রোগ, যেখানে দেখবেন যে তার বুকে ব্যথা, কাশি, শ্বাসকষ্ট, জ্বর প্রচণ্ড রকমের তীব্রতা নিয়ে কিন্তু এই রোগীরা আমাদের কাছে আসে। এবং তাদের মধ্যে আমরা এই গ্রুপটার মধ্যে সবচাইতে বেশি আশঙ্কায় থাকি যাদের বয়স ষাট পঁয়ষট্টির উপরে যারা, বা এই রোগীরা যাদের দেখা যাচ্ছে যে এই রোগীরা আমাদের কাছে যখন আসে তখন আমরা দেখি যে তার জ্ঞানের লেভেলটা কেমন আছে, তাহলে উনি আশেপাশের মানুষকে চিনতে পারছেন কিনা, তিনি পরিবেশ সম্পর্কে ওয়াকিবহাল কিনা। এই জন্য তারপরে কিছু আমরা ল্যাব ইনভেস্টিগেশনের উপরে ডিপেন্ড করি। এই জন্য কোনো বয়স্ক রোগী যার হচ্ছে যে এই বিষয়গুলো যাদেরকে আমরা দেখছি যে না ওনার শ্বাসকষ্টর পাশাপাশি ওনার মনে হচ্ছে যে জ্ঞানের উনি সব কিছু ইয়া করতে পারছেন না, মনে রাখতে পারছেন না, তখন কিন্তু আমরা তাদেরকে বলি যে না, আপনার চিকিৎসা লাগবে।
দর্শক, আমরা স্যারের কাছ থেকে নিউমোনিয়া এবং শ্বাসকষ্টজনিত যে সমস্যাগুলো এবং তার কিভাবে আমরা প্রতিকার পেতে পারি এইগুলো সম্পর্কে জানলাম। এখন আমরা শীতকালে আমরা অনেকে জেনে থাকবো যে হার্টের কিছু ঝুঁকি কিন্তু বেড়ে যায়, সাথে সাথে ডায়াবেটিস রোগীদের কিছু করণীয় দিক থাকে, সেই ব্যাপারগুলো আছে। তো আমরা স্যারের কাছ থেকে এখন জানবো। স্যার, শীতকালে আমরা জানি যে আমরা দেখেছি বা আমরা অনেকের মধ্যেই কথার প্রচলন আছে যে হার্টের সমস্যা বা হার্টের রোগীদের নাকি হার্টের সমস্যাটা বেড়ে যায়, আসলে এটা কতটুকু সত্য বা আসলে সত্য কিনা যদি একটু আমাদের জানাতেন।
শীতকালে আপনি দেখবেন যে যাদের আগে থেকে হার্টের সমস্যা ছিল প্লাস প্রেশার ছিল, অনেক রোগী আমাদের কাছে বলে যে স্যার আমরা গরমের সময় আমি প্রেশারের ওষুধ না খেলেও চলে, কিন্তু শীতকালে আসলে আমাকে প্রেশারের ওষুধ খাওয়া লাগে। এটার হচ্ছে যদি আপনি বৈজ্ঞানিক ব্যাখ্যা বলেন তাহলে হচ্ছে কি আমাদের রক্তনালীটা সংকুচিত হয়ে যায় শীতকালে বেশি, কারণ কি আপনার টেম্পারেচার যখন কম থাকে তখন রক্তনালী সংকুচিত হয়, এই সংকুচিত রক্তনালী ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়। একইভাবে হার্টের যে রক্তনালী আছে সেগুলোও যখন সংকুচিত হয়, এই কারণে এই সংকুচিত রক্তনালীর কারণে হার্টের রোগের ঝুঁকিটাও বেড়ে যায়, অথবা আগে থেকে হার্টের রোগ ছিল এর তীব্রতাটা বেড়ে যায়, একইভাবে প্রেশারটা বেড়ে যায়।
সে তীব্রতা বেড়ে যায়। তো তাহলে স্যার, যারা বয়স্ক রোগী আমরা জানি বা যারা হার্টের রোগী আছে তাদের কি স্পেশাল কোনো এই শীতকালীন সময় কোনো সতর্কতার দরকার আছে কিনা, বা আপনি যদি এই ব্যাপারে কোনো পরামর্শ দিবেন কিনা?
হ্যাঁ অবশ্যই, আর যেটা আগে থেকে উচ্চ রক্তচাপ কিংবা হৃদযন্ত্রের বিভিন্ন জটিলতায় ভুগছেন তাদেরকে আমরা বলবো যে শীতকাল আসলে আপনি যে ওষুধটা হয়তো আগে অনিয়মিতভাবে সেবন করতেন এখন সেটা নিয়মিত সেবন করবেন, অথবা বিশেষ কোনো জটিলতা যদি দেখা যায় তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন।
দর্শক, আমরা মনে হয় এই প্রশ্নটা অনেকের কাছেই থাকে এবং আমাদের বাসা বাড়িতে যে সাধারণত বয়স্ক খুবই কমন যে বাবা মা বা কারো ক্ষেত্রে দাদা, তারা কিন্তু অনেকেই হার্টের জটিলতা বা হার্টের ওষুধগুলো খান। তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শীত যেহেতু চলে এসেছে এ ব্যাপারে একটু সতর্ক হবেন এবং যে প্রয়োজনে আপনি আপনার যে ডাক্তার সেই সংশ্লিষ্ট ডাক্তারের সাথে আরেকবার পরামর্শ করে ওষুধগুলো আবার রিভিউ করে নিয়ে আর কি কন্টিনিউ করবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো আমরা ডায়াবেটিস আমরা স্যার জানি ডায়াবেটিস একটা গুরুত্বপূর্ণ আর কি ইস্যু আমাদের জন্য, এবং এটা আমরা জানি যে অনেক লোক বাংলাদেশের অনেক আর কি লোক এই ডায়াবেটিসে আক্রান্ত, ঘরে ঘরে ডায়াবেটিস এভাবে বলা যায়। তো সেক্ষেত্রে শীতকালে ডায়াবেটিস রোগীদের আসলে কোনো আলাদা কোনো সতর্কতা দরকার আছে কিনা, বা তাদের উদ্দেশ্যে যদি আপনি কোনো পরামর্শ দিতে চান কিনা?
শীতকালে যেটা হয় সেটা হচ্ছে শীতকালে কিছু স্ট্রেস হরমোনের পরিমাণ বেড়ে যায়, এটার কারণে কিন্তু ডায়াবেটিসের নিয়ন্ত্রণটা কমে যায়। শীতকালে আরেকটা বিষয় যে ইনসুলিন মানুষের শরীরে রক্ত সুগার নিয়ন্ত্রণ করে, ইনসুলিনের কার্যকারিতার পরিমাণও কিন্তু কমে যায় শীতকালে।
কমে যাচ্ছে,
তো এই কারণে আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি দেখেন যে শীতকালে কিন্তু একটা লম্বা রাত, তো যেসব রোগীরা আগে রাত্রিবেলাতে ইনসুলিন নিতেন, আগে হয়তো রাত্রিবেলাতে দশটার সময় খেতেন, উনি কিন্তু আবার সকালে উঠতেন কিন্তু আগে। কিন্তু শীতকালে হচ্ছে কি আপনি আটটা নয়টার সময় খেয়ে নিলেন, সকালবেলাতে কিন্তু অনেক দেরিতে সকাল হচ্ছে। এই দীর্ঘ সময় এই যে ইনসুলিন নেওয়ার পরে দীর্ঘ সময় প্রায় বারো ঘন্টা না খেয়ে থাকছেন, এ কারণে উচ্চ রক্ত সুগার বাড়ার যেমন ডায়াবেটিস যেমন হাই হওয়ার সম্ভাবনা থাকে, একইভাবে আবার ডায়াবেটিস লো হওয়ার ঝুঁকিটাও থেকে যায়।
না খেয়ে থাকছে,
এই কারণে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমি খাবারের টাইমটা যাতে একটা ব্যালেন্স থাকে, এমনকি ইনসুলিন নিলেও আমাদের ইনসুলিন নেওয়ার টাইমিংটা যাতে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। অর্থাৎ আমি যে তিন বেলা ইনসুলিন নিতাম আট ঘন্টা পর পর, এই টাইম স্পেসটাও যাতে মেনটেন করতে পারি আমরা। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের প্রতিরোধ ব্যবস্থাকে উন্নত করতে পারে, ইমিউন সিস্টেম যাতে স্ট্রং থাকে, এরকম কিছু শীতকালীন যে ফলমূলগুলো পাওয়া যায় সে বিষয়গুলোর ক্ষেত্রেও আমাদেরকে নজর দিতে হবে। আর একটা বিষয় দেখবেন যে শীতকালে অনেক সময় অলসতা করে, কিন্তু অনেকে মনে হয় যে শীত পড়ছে আজকে আমরা হাঁটবো না। তো এই যে দৈনিক আপনি যদি হাঁটার অভ্যেসটা ধরে রাখতে পারেন তাহলে দেখবেন যে আপনার উচ্চ রক্তচাপ থেকে উচ্চ ব্লাড সুগার যেটা, দুটোই কিন্তু নিয়ন্ত্রণে থাকবে।
দুটোকে নিয়ন্ত্রণ থাকে। ধন্যবাদ স্যার আপনাকে। স্যার আমাদের আরেকটা আরও দুটো কোশ্চেন আছে আপনাদের কাছে, তার মধ্যে একটা আমরা আসলে করতে চাই খাদ্য অভ্যাস। আপনি যেটা এখনই বলতেছিলেন যে খাদ্য অভ্যাসগুলো কেমন হওয়া উচিত, তো আপনি যদি একটু এই এই ব্যাপারে একটু ডিটেলস বলতেন। আসলে শীতকালীন তো আমরা দেখছি যে অনেক ধরনের ফল ফ্রুটস বা সবজিও, নতুন নতুন সবজি আর কি বাজারে চলে আসে, তো স্পেশাল কি কোনো খাবারের ব্যাপারে কোন ধরনের উপদেশ আপনি আমাদেরকে দিবেন যদি একটু দেন।
আমি আলোচনার শুরুতে কিন্তু বলেছিলাম যে শীতকালে মানুষের রোগ প্রতিরোধ ব্যবস্থা বা ইমিউন সিস্টেম একটু কম কার্যকর থাকে। তো সুতরাং আপনার ইমিউন সিস্টেমকে যদি আপনি শক্তিশালী করতে চান তাহলে আপনাকে অবশ্যই ফলমূল শাকসবজির দিকে নজর দিতে হবে এবং এটাকে গ্রহণের মাত্রা বাড়াতে হবে। সেক্ষেত্রে আমরা সবসময় মনে করি যে ফলমূল মানে হয় যে বিদেশি ফলমূল, দামি ফলমূল খেতে হবে, এমন না। শীতকালে সবজির অনেক আধিক্য থাকে। একইভাবে শীতকালীন যেসব ফলমূলগুলো থাকে আমরা আমাদের অ্যাভেলেবল যে ফলমূলগুলো আছে সেগুলো বেশি বেশি করে খাবো। এরপরে আমার যদি ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের খাবারের ক্ষেত্রে ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে আমরা বলি যে আপনি ডায়াবেটিসটা নিয়ন্ত্রণের জন্য যে খাদ্যাভ্যাসটা মেনটেন করতেন সেটা মেনটেন করবেন। অনেক সময় ডায়াবেটিসের রোগীরা, আপনি খাদ্যাভ্যাসের কথা বললেন যেহেতু, আমরা অনেক রোগীরা বলে যে স্যার আমরা তো শীতকালে পিঠা খাই, আমাদের বাঙালির যে ঐতিহ্য শীতকালে পিঠা পুলি অনেক কিছু হয়। কিন্তু আমাদের দর্শকদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের ডায়াবেটিস এবং আপনাদের প্রেশার এই বিষয়টাকে মাথায় রেখে শীতকালে এমন কোনো খাদ্যাভ্যাস করবেন না গ্রহণ, যেটা করলে আপনার ডায়াবেটিস বা প্রেশার বা অন্যান্য রোগের ঝুঁকিটা বেড়ে যায়। অর্থাৎ স্বাস্থ্যসম্মত খাবার যেটাকে আমরা বলতে বুঝি শীতকালে, সেটার দিকে আমরা অবশ্যই জোর দিব। তার পাশাপাশি শীতকালীন যে সবজিগুলো বা ফলমূলগুলো যেগুলো আমরা পাই সেগুলো গ্রহণের দিকে আমরা নজর দিব।
আর একটা বিষয় হলো যে আমাদের অনেক রোগীরা বলে যে স্যার শীতকালে পানি বেশি খেলে তো প্রস্রাব হবে বেশি, এ কারণে তারা কিন্তু পানি কম খান।
কম।
আপনি পানি যখন কম খাবেন তখন হচ্ছে পানি শূন্যতার কারণে আপনার ত্বক থেকে শুরু করে অন্যান্য রোগ বালাইয়ের পরিমাণও কিন্তু বেড়ে যায়। সেক্ষেত্রে আপনার যদি ত্বকের যত্নের জন্যও কিন্তু খাদ্যাভ্যাসের পাশাপাশি পানি বা তরল গ্রহণের পরিমাণটা কিন্তু আপনাকে বাড়াতেই হবে।
স্যার আপনাকে ধন্যবাদ, আপনি ত্বকের কথা বলছেন আর কি, ত্বক নিয়ে আমরা আসলে খুবই কনসার্ন, আর বিশেষ করে শীতে আমরা জানি আমাদের ত্বকগুলো একটু খসখসা, ড্রাইনেসটা বেড়ে যায়, যার কারণে অনেক সময় আসলে ত্বকের যত্নটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি আমাদের ত্বক নিয়ে যদি একটু বলতেন কিভাবে যত্ন নিতে পারি আমরা শীতকালে ত্বকের।
ত্বকের যত্ন নেওয়ার ক্ষেত্রে আমরা যেটা বলবো যে আমাদের বিভিন্ন ধরনের যে চর্মরোগ, এই চর্মরোগগুলো বর্ষাকালে যেমন বেড়ে যায়, শীতকালে কিছু কিছু চর্মরোগ বেড়ে যায় হচ্ছে আমাদের স্কিনে যে শুষ্কতার কারণে। আপনার শুষ্ক এই যখন ত্বক থাকে, এই শুষ্ক ত্বক থাকলে এটা যে এই সংঘর্ষের সময় বা ঘর্ষণের ফলে এই ত্বকের রোগ বেড়ে যেতে পারে, এরকম কিছু রোগ আছে। তো এই কারণে আমরা চেষ্টা করব যে আমাদের ত্বকটা যাতে মসৃণ থাকে। এখন যে বিভিন্ন ময়েশ্চারাইজিং যে ক্রিমগুলো পাওয়া যায় বাজারে, আপনি সেটা ব্যবহার করবেন। আপনার যদি কোনো চর্মরোগ থাকে, যে চর্মরোগটা হয়তো আগের দিক খেয়াল করছেন যে না আপনার আগে যেটা ভালো ছিল এখন বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।
ধন্যবাদ স্যার আপনাকে। সুপ্রিয় দর্শক, শীতকাল এবং শীতকালে আমাদের সুরক্ষা কেমন হওয়া উচিত সেই ব্যাপারে স্যারের কাছে অনেক কিছু আমরা জানলাম। শীতকালে সাধারণত আমরা যেটা বুঝলাম যে আমাদের শ্বাসকষ্টজনিত রোগ, হার্টের রোগ, প্রেশার, ডায়াবেটিস এবং সাথে সাথে আমাদের স্কিনের যে পরিবর্তনগুলো হয় এবং তার সাথে সাথে সেই পরিবর্তনগুলোর কোন ধরনের সতর্কতা, প্রতিকার এবং সাথে সাথে প্রতিরোধ কিভাবে আমরা কিছু করতে পারি সেইগুলো সম্পর্কে আমরা স্যারের কাছ থেকে শুনলাম যে কথাগুলো স্যার বললেন। তো আমাদের সবার জন্য স্বাস্থ্য অনুষ্ঠানে আমরা পরবর্তী পর্বগুলোতে আমরা আরও স্পেসিফিক যে রোগগুলো আছে ওই রোগগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং এই রোগগুলোর জন্য কী করণীয় সেগুলো সম্পর্কে আপনাদের জানাবো। তো আজকের প্রোগ্রাম আমরা এই পর্যন্তই আর কি শেষ করছি। তো স্যার আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং আপনি যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান তাহলে আর কি বলতে পারেন স্যার।
সুপ্রিয় দর্শক, শীত যেমন আসছে, আমাদের কিছু সতর্কতার বার্তাও আসছে। আমরা আজকে স্বাস্থ্যকথা অনুষ্ঠান থেকে আমরা কিছু শিখলাম যে আমাদের রোগ হবার পূর্বেই আমরা একটু সতর্ক থাকবো। আমরা খাদ্যাভ্যাস নিয়ে কিছু কথা বলেছি। শীতের সময় আমরা একটা বিষয় নিয়ে আর একটু বলতেই চাই, সেটা হলো যে আমাদের কিছু রোগ বদ্ধ ঘরে বা আমাদের ধুলোবালির সংক্রমণের কারণে বেড়ে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে ঘরদোর যাতে খোলা থাকে, বাতাসের প্রবাহটা যাতে থাকে, একটু যেসব জিনিসপত্রে অ্যালার্জির মাত্রা বেড়ে যায় সেই জায়গাগুলো থেকে আপনারা একটু সতর্ক থাকেন। এবং মাস্ক ব্যবহার করেন। যারা বিশেষ করে বয়স্ক মানুষ বা যাদের আগে থেকে ফুসফুসের রোগ আছে তারা আপনারা মাস্ক ব্যবহার করেন। যে রোগ যে কারণে বেড়ে যায় সেটা আগে থেকে প্রতিরোধ করেন। আমরা সুষম খাদ্যাভ্যাস এবং আমাদের রোগের ব্যাপারে সচেতনতার পাশাপাশি আমরা চিকিৎসকের পরামর্শ নিয়ে আমরা প্রত্যেকে ভালো থাকব। দর্শক, আপনাদের সবার প্রতি সেই কামনা রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।